বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen Food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি। আজকে আমি পাকুড়া বানাবো। এটাকে ডালের পাকুড়া বলা যায়, এটাকে এটাকে পেঁয়াজিও বলা যায়। দেখুন, আমি কয়েক পদের একটা সবজি দিয়ে একটা পাকুড়া আমি তৈরি করব। তো আমি প্রথমে একটা এখানে বাটি বসিয়েছি। বাটিতে দিব আমি এক বাটি পরিমাণ দিব আমি মশারির ডাল, এক বাটি পরিমাণ দিব আমি আলু, গ্রেট করে আলু হয়েছে তা। তো আমি এক চামচ দিব আমি চালের গুঁড়া, দেড় চামচ দিব আমি বেসন, তো আমি এক চামচ দিব আমি কর্নফ্লাওয়ার, তো আমি দিব এক চামচ পরিমাণ দিব আদা বাটা, বড়টা সাজে দিব পেঁয়াজ কুচা, বড় সাজে দিব আমি রসুন কুচা, হাফ চামচ দিব আমি জিরার গুঁড়া, হাফ চামচ দিব ধনিয়ার গুঁড়া, আমি হাফ চামচের কম দিব আমি গরমের মশলা, এক চামচ দিব হলুদের গুঁড়া, হাফ চামচ দিব আমি মরিচের গুঁড়া, দিব আমি বড় চার পাঁচটা কাঁচামরিচ কোচা, তো আমি স্বাদ মতন দিব লবণ। তো আমি সবগুলো উপকরণ আমি একসঙ্গে মেখে নিব। তো সবগুলো উপকরণ আমি একসঙ্গে মেখে নিব। তো আমার এই যে চা পাকোড়াগুলো হতেছে, এখন আমি এভাবে উল্টে দিতেছি, দেখুন। তো দেখলাম তো এই যে আমার পাকোড়াগুলা একদম অল্প সময়ের মধ্যে আমার পাকোড়াগুলো হয়ে গেছে। আপনারা আমার মতন এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করুন, কত সুন্দর সফট।
আর অর্ধেক আমার।
তো দেখুন আমার এই যে পাকোড়াগুলো হয়ে গেছে, একদম উপরে মশমশা, ভিতরে একদম সফট। দেখুন একদম অল্প সময়ের মধ্যে আমি পাকোড়া বানাইছি, একদম যে মশমশা খাস্তা। আমার মতন আপনারা এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ।